নির্বিচারে বনধ্বংসের প্রভাব পড়ছে জীববৈচিত্র্যের ওপর। এরকমই এক চিত্র উঠে আসলো এবার তেলিয়ামুড়া থেকে। নির্বিচারে বনধ্বংসের ফলে বনে থাকা বিরল প্রজাতির বন্যপ্রাণী লোকালয় থেকে উদ্ধারে চাঞ্চল্য। এবার খোয়াই জেলার তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে রাজনগর এলাকা থেকে উদ্ধার বাঘের মতো দেখতে একটি বিরল প্রজাতির বন্যপ্রাণী। রাজনগর এলাকায় স্থানীয় একটি বাড়িতে বুধবার গভীর রাতে এই বন্যপ্রাণীটি প্রবেশ করে। বাড়িতে থাকা লোকজন বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে তৎক্ষণাৎ আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করলে পার্শ্ববর্তী বাড়ির লোকজনও ছুটে আসে এবং সকলে সংঘবদ্ধ প্রচেষ্টা করে প্রাণীটিকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে এই ঘটনার খবর চাউর হতে খবর যায় তেলিয়ামুড়া বন দপ্তরের কর্মীদের নিকট। বন দপ্তরের কর্মীরা ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এবং বিরল প্রজাতির ওই বন্য প্রাণীটিকে উদ্ধার করে তেলিয়ামুড়া বন দপ্তরের রেঞ্জ অফিসে নিয়ে যায়। এই ঘটনার বিষয়ে কর্তব্যরত ফরেস্ট অফিসার জানায়, উদ্ধারকৃত প্রাণীটি একটি বিরল প্রজাতির প্রাণী, যার নাম লেপার্ড ক্যাট। বর্তমানে উনারা প্রাণীটিকে নিজেদের রক্ষণাবেক্ষণে রেখেছেন এবং পরবর্তীতে ঊর্ধ্বতন মহলের নির্দেশ মূলে প্রাণীটিকে উপযুক্ত স্থানে পৌঁছে দেওয়া হবে। তৎসঙ্গে তিনি আরও জানায়, দিন দিন যেভাবে বন ধ্বংস হচ্ছে, তারই প্রভাব পড়ছে এই বন্যপ্রাণীদের উপর।
আচ্ছা স্যার, কোন জায়গা থেকে কি উদ্ধার হয়েছে?
ওই তো রাজনগর থেকে একটা লেপার্ড ক্যাট একজন বাড়ির মধ্যে আসছিল, কয়েকজনকে খবর দিল, আমরা গেলাম যা এটা আমরা রেস্কিউ করে আনছি। আমরা রেঞ্জ অফিস ওখানে আছে। কালকে তখন, আজকে রাত হয়ে গেছে, কালকে এটা একটু ট্রিটমেন্ট যে করানোর দরকার, ট্রিটমেন্ট, তারপর ট্রিটমেন্ট করানোর পর আমরা দেখবো এটা কী করা যায়, আমরা কি সিপাহীজলা দিতে পারি বা অন্যান্য দিতে পারি।
স্যার, কি মনে করতেছেন, মানে শহর অঞ্চলে এরকম ভাবে মানে বিরল প্রজাতির একটি প্রাণী উদ্ধারের ঘটনা আপনারা?
অ্যাকচুয়ালি আশেপাশে তো কোনো জঙ্গল তো সব কাটা হয়ে যেতে আছে, পরিষ্কার হইতে, এটা থাকার জায়গা নাই, খাওয়ার লাগে এটাই মানুষের বাড়ি ঘরে আশেপাশে এটাই।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456।
এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24।